আল্লাহর কাছে কথা বলছে, আল্লাহ একটা ফোন হলে
আর কাতল গেলে কি এরকম ধার তো এরকম ধারে এসে হাতে গেছে টান ফেলছে এরকম।
আমাদের সেলিম ভাই আছেন শিকারি,
কাতল আপনার আড়াই দুই এরকম ওখানে দাঁড়িয়ে ঢের, আমরা তো দেখলাম
উনি এর আগেও বেশ কয়েকটা মাছ হিট করেছেন, এবারও একটি মাছ হিট করেছেন।
এটা কাতল নাই তাই বলছিল প্রথমে।
দেখা যাক, তার রিল প্রচণ্ড জোরে টানছে,
দেখলাম প্রায় ছয় সাত টাকার উপরে কাতল দেখলাম। ওই তাল গাছের ওদিকে পুকুরে গেছিলেন না, ওই সামনে ওইদিকে। তারপর মাঝখানে এরকম ছ্যাদলা ছ্যাদলা রুয়ে বড় বড় রুয়ে ছ্যাদলা ধরে ফেলল।
দারুণভাবে তার আমরা দেখছি
আচ্ছা ওই মাঝখানে একটা পুরস্কার
এই এনা ভাই, এই এনা ভাই, উপরে আরবি কাজ গেলাম আসছে।
ব্রিগেডে মনে পুরস্কার দিতে হবে।
প্রচুর পরিমাণে মাছের শক্তি দিচ্ছে। আমরা দেখছি এদিকে শিকারিও যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। আমাদের সেলিম ভাই অত্যন্ত শান্ত মেজাজের শিকারী, উনি মাছের সঙ্গে কখনোই জোরাজুরি করেন না।
ছেড়ে দেওয়ার পর
এখনো মাছটি খেলছে, দেখা যাক।
ওখানে পাউডার মারলে মাছ ভেসে যাবে, জাল টানলে সব উঠে কিরানো হয়, তাই না?
বিশাল সাইজের একটি মাছ মনে হচ্ছে, কিন্তু মাছটি কি মাছ দেখতে পেলাম না। ঠিক অনেকে বলছে মাছটি নাকি কাতলা, তো দেখা যাক।
যে হাসি মারছে তার মানে কাতল,
দারুণভাবে গেম দিচ্ছে মাছটি। ও বিশাল সাইজের কাতলা মনে হয়, সাইজের কাতলা, বিশাল সাইজের কাতলা মাছ।
কাতল সাইজের কাতল।
দেখা যাক শিকারি শেষ পর্যন্ত মাছটিকে কিভাবে নিয়ন্ত্রণ করে, আমরা তার অপেক্ষায় আছি।
এক টিকিট তিনবার করে বেচো। বড় ভাই ভালো আছেন?
এখন পর্যন্ত আমরা বেশ কয়েকটি কাতলার হিট দেখেছি। দেখা যাক এই কাতলাটি কেমন সাইজের। বেশ গেম দিচ্ছে। শিকারি যথেষ্ট শান্ত মেজাজের এবং অত্যন্ত নিপুণভাবে সে মাছটিকে খেলাচ্ছেন। দেখা যাক সে মাছটিকে কতটুকু সময় দিয়ে কীভাবে মাছটিকে তোলে, আমরা সে অপেক্ষায় আছি। তো আসলে আমরা দেখছি যে শিকারি অত্যন্ত ধীর মস্তিষ্কে মাছটি খেলাচ্ছেন। ও super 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 netting, এবং সুন্দরভাবে নেটিং করে মাছটি তুললেন। ধন্যবাদ শিকারীকে। এই যে দেখছি আমরা দেখছি সুন্দর।